সো আজ আমি চলে এসেছি পোল তৈরির থার্ড পার্ট নিয়ে।
Hello everyone, good morning. So আজ আমি চা দিতে যাচ্ছি কাজের জায়গায়। তো চলো তোমাদের সেখানে কিছু ভিউ দেখানো যাক।
সকালে বেশ ঠান্ডা থাকায় আমি মুখটা ঢেকে নিয়েছিলাম। সো আমি থার্মোফ্লাস্ক আর কাপ নিয়ে বেরিয়ে পড়লাম। সঙ্গে আবার গাড়িটাও নিয়েছিলাম অবশ্য, নাহলে আমি আবার যেতেই পারবো না। আর এখানে আমি আমার সাইকেলটা পার্ক করে দিয়ে আমি চাটা নিয়ে এগিয়ে যাচ্ছিলাম বাবিকে দেওয়ার জন্য। তো আমার কাজ শেষ হয়ে যেতে আমি বাড়ি চলে আসছিলাম। আর আসার সময় দেখি এখানে সুন্দরভাবে অনেকে ফুল চাষ করেছিল, আর সেই বাগানে বহু মানুষ কাজ করছে। সকালের পুরো একদম শান্ত আর নিস্তব্ধ পরিবেশ। এখানে রাস্তাটা অবশ্য মাটির ছিল, তবে মাটির রাস্তা এখন আর আজকাল খুব একটা দেখা যায় না। আর এখানে দেখো এই কাকুগুলো গাঁথছে, দেখে মনে হচ্ছে পুরোটা অবশ্য গাঁথা হবে না, কিছুটা হবে। দেখা যাক কতটা কি হয়। মাঝে মাঝে অবশ্য একটু ইট ধরিয়ে কাকুগুলোদেরকে হেল্প করে দেওয়া হচ্ছে। আর এখানে দেখো এই দুটো প্লেয়ার নতুন করা হয়েছে, তো এগুলো দু তিন দিন পরে খোলা হবে। তো এইভাবে ডেলি ভিডিও আসবে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা লাইক সাবস্ক্রাইব করতে পারেন। তারপর বাড়িতে এসে একটু রান্না বসিয়েছিলাম। তো দেখো এখানে কাজ এখনও চলছে। আর এখানে একটা সাইড পুরোই গাঁথা শেষ। বিকেলে অবশ্য একটু কাজ হওয়ার কারণে তাই সন্ধে হয়ে আসছিল। আর এখানে দেখো পুরো রাস্তায় ফাঁকা। আজ এখানে এতটুকুই, অন্য একটা পার্টে দেখা হবে। So bye.